ট্রাক্টর দুর্ঘটনায় যুবকের মৃত্যু, খাসপুরের শোকের ছায়া। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের খাসপুর এলাকার বাসিন্দা সীমন্ত পাহান, বয়স আঠাশ বছর, যুবকের মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, রবিবার তিনি ফুলঘরা এলাকায় বালি তুলতে গিয়েছিলেন ট্রাক্টর নিয়ে। ট্রাক্টর স্টার্ট দেওয়ার সময় সেটি উল্টে যায় এবং তার তলায় চাপা পড়ে গুরুতর আহত হন তিনি। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধার করে খাসপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। সোমবার দুপুর একটা নাগাদ মৃতদেহ ময়না তদন্তের জন্য বালুরঘাট পুলিশ মর্গে পাঠানো হয়। হঠাৎ এই অকাল মৃত্যুতে খাসপুর এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
কি হয়েছিল ভাগ্নে?
আমার ভাগনা
কি করে মারা গেল?
ফুল ফুলগাড়া ফুলগাড়া বালুচর থেকে বালু কাটতে যেয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়।
হ্যাঁ
গাড়ি স্টার্ট দিতে যায়, গিয়ারে ছিল, গাড়ি ওনার উপরে উল্টে গেছিল।
হ্যাঁ তারপরে
তারপর ওখানে স্থানীয় লোক নিয়ে যায় খাসপুর হাসপাতালে।
হ্যাঁ
ওখান থেকে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। কেন আমরা বালুঘাট মর্গে নিয়ে আসছি।
মর্গে নিয়ে আসেন। তো যে মারা গেল তার নাম কি?
শ্রীমন্ত পাহান, আঠাশ,
বয়স কত?
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
খাসপুর, বালুঘাট থানা।
কোন থানা এটা?
আচ্ছা,
ওনার বাড়িতে আর কে কে থাকলো?
ওনার বউ আর বাচ্চা।
এটা কবেকার ঘটনা?
ক- কবেকার ঘটনা? কবেকার ঘটনা?
কালকে বারোটা
কালকে বারোটা।
দুপুর।
দুপুর।
আপনি কে হন?
আমি ওনার মামা কমল পাহান।
আপনার নাম কি?
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.